Snow Music Studio.
এই শুভ মুহূর্ত একটা জোরে হাততালির মধ্যে দিয়ে আমরা উদযাপিত করব।
প্রতিটি মানুষের বাড়ি, প্রতিটি মানুষের ঘরে তিনি যেমন জমির পাট্টা পৌঁছে দিয়েছেন, মেয়েদের কন্যাশ্রীর ব্যবস্থা করেছেন, প্রতিটি মেয়ের মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতার জন্যে লক্ষ্মীর ভাণ্ডার খুলে দিয়েছেন। আজকে একটা বাংলার কোনো বাড়ি নেই, এমন কোনো বাড়ি নেই যেখানে কোনো না কোনো সরকারি পরিষেবা পৌঁছচ্ছে না। প্রতিটি বাড়িতে আজকে সে চাল হোক, সে সবুজ সাথী হোক, সে স্বাস্থ্যসাথী হোক, সে সবুজ সাথী হোক বা কন্যাশ্রী হোক বা লক্ষ্মীর ভাণ্ডার হোক, সেটা পৌঁছচ্ছে। এবং আপনারা দেখেছেন যে আমাদের যেটা মূল সমস্যা, আমাদের মূল যারা প্রতিপক্ষ, তারা এখানে এখন বাংলা বা বাঙালির তাদের অনেক ছদ্মবেশে তারা আসে। কিন্তু আপনারা জেনে রাখবেন, কিছুদিন আগে মধ্যপ্রদেশে তারা জিতেছে এবং জিতে তারা প্রথমেই যেটা করেছে, মাছ মাংস খাওয়া বন্ধ করেছে। এলাকার
বাউল, মোহনদাস বাউল, এরা আমাদের খুব প্রাণের শিল্পী। বাউল শিল্পের জন্য আমার মুখ্যমন্ত্রী যা করেছে, কিছুই না, পশ্চিমবঙ্গে একটা উদাহরণ। এরকমই লোকশিল্পীদের পাশে দাঁড়ানো। বাম সরকার, লেফট সরকার কিছু করেনি, এদের জন্য ভাতার ব্যবস্থা করেছে এবং আর তার থেকেও বড় কথা হচ্ছে প্রচার এবং প্রসারের ব্যবস্থা করেছে। আজকে মানে আজ থেকে 25 বছর আগে ভাবা যেত না যে বোলপুরের কোনো শিল্পী দমদমে এরকম প্রত্যন্ত জায়গায় এসে গান করবে।
আশা করি করো না,
এই প্রচারটা, এই প্রসারটা, এটা বাউল গানের হয়েছে বলে মমতা ব্যানার্জি হয়েছে। তো আমাদের দমদমে আমরা নানা রকম অনুষ্ঠান করি, বাউল অনুষ্ঠান তার একটা অন্যতম। এই কিছুদিন আগে আমাদের বিরাট সঙ্গীত মেলা হয়েছে, আমরা খুব বড় করে ভাদ্র মেলা হতে যাচ্ছি, তার মধ্যে আমরা বাউল মেলাও করলাম। আমার যারা স্থানীয় নেতৃত্বের দায়িত্বে ছিলেন, আমি সবাইকে অভিনন্দন জানাবো এবং সবাইকে বলবো মন দিয়ে এই ধরনের ক্রমশ শীতকাল শেষ হয়ে যাচ্ছে, এবার মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, ছাত্রছাত্রীদের পাশে থাকতে হবে, মন দিয়ে কাজ করতে হবে এবং তারপর আমাদের আস্তে আস্তে রাজনৈতিক ময়দানেও নেমে যেতে হবে। আমি তো বললাম, এটাই তো বললাম, নতুন করে আর বার্তা দেওয়ার কিছু নেই। বার্তা দেওয়ার যেটা, সেটা হচ্ছে যে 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 প্রত্যেকটা ইন্টারভিউতে যেটা নিচ্ছ ওটাই আমি দেখাবো।
গতবারও এই অনুষ্ঠানটা যখন শুরু করেছিলাম, দাদা সব সময় আমাদেরকে গাইড দিয়ে এই অনুষ্ঠানটি করার জন্য বারবার করে বলেছিলেন যে কখন কি হচ্ছে না হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত।
শুভকামনা জানাই। সৌমেন সহ, সুজয় সহ আর অনেক উপস্থিত হয়েছে, তাদের সকলকে আবারও আমার আন্তরিক শুভেচ্ছা জানাই।
শ্রী লক্ষ্মণ দাস বাউলের সঙ্গীতের মধ্যে দিয়ে আমরা শুভ সূচনা করছি।
সকালবেলা থেকে অঙ্কন প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে, মানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের বিকেলবেলায় মানে যারা অঙ্কন প্রতিযোগিতা এসেছিলো, যারা পার্টিসিপেট করেছিল, তাদের আমাদের পুরস্কার বিতরণ যখন মন্ত্রী আসবে, মন্ত্রীর হাত থেকে দেওয়া হবে। আর আমাদের একটা ফাংশান আছে, বাউল উৎসব আছে, সেই বাউল উৎসবও আমরা শুরু করে দেবো। মন্ত্রী আসবে, মন্ত্রী আমাদের এখানে এসে উদ্বোধন করবে। আর আমাদের সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমাদের এই প্রোগ্রাম 2 বছর
না না, প্রোগ্রাম 5, 6, 6, 7 বছর চলছে।
না না প্রোগ্রাম চলছে আমাদের হ্যাঁ, এবছর আমাদের 2 বছর পূর্তি হচ্ছে আর কি।
হ্যাঁ, এবছর
তো আমরা আমাদের প্রোগ্রামের মাধ্যমে প্রত্যেক মানুষের কাছে আমাদের দলের বার্তা আমরা পৌঁছাতে চাই, ঠিক আছে। আমাদের দল মানে আমাদের তৃণমূল দল, আমাদের নেত্রী কখনোই আমাদের বলে না যে তোমরা মানুষের মানে ক্ষতি করো বা মানুষের সাথে মিশবে না। আমরা মানুষের সাথে মেশার জন্য আজকে আমরা বিভিন্ন জায়গায় দেখবেন, সব জায়গাতেই তৃণমূলের কেউ না কেউ কোনো প্রোগ্রাম করছে প্রত্যেক ওয়ার্ডে। তো আমরা এই ওয়ার্ডে মানে প্রোগ্রামের মাধ্যমে আমরা সবার সাথে মিশতে চাই। যারা বিরোধী আছে, যারা ওয়ার্ডের বিরোধী আছে, তাদেরকেও আমরা বলতে চাই, বার্তা দিতে চাই যে তোমরাও আমাদের সাথে আসো, তোমরাও আমাদের কাছে আসো। কারণ আমাদের কাছে কেউ অচ্ছুত না। আমাদের নেত্রী সবসময় বলে যে বিরোধী যারা আছে তাদেরকেও কাছে টেনে নাও, তারাও তোমাদের সাথে থাকুক, কারণ আমরা কারো বিরুদ্ধে কিছু নেই। কারণ আজকে আমাদের যা দলের অবস্থা, আজকে যেখানেই যাবেন দেখবেন তৃণমূল, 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 তৃণমূল ছাড়া কিছু নেই। কাজে আমরা সবাইকে বার্তা দিতে চাই, আমাদের সাথে সবাই আসুক, সবাই আমরা মিলেমিশে আমরা পার্টির একটা ধর্ম।
বিপ্লবদা বললো, আমার ওয়ার্ড প্রেসিডেন্ট মাননীয় বিপ্লবদা আমার পাশে দাঁড়িয়ে আছে, উনি
আজকের অনুষ্ঠানের মানে মূল মানে উদ্দেশ্যটা কি আছে?
একজন একজন করে।
মানে
মূল উদ্দেশ্য দেখো, আমরা এই প্রোগ্রামটা আমাদের চলছে 6-7 বছর ধরে। আমরা 6-7 বছর ধরে প্রোগ্রামটা করছি। গত 2 বছর হয়তো আমি নিজে দায়িত্ব নিয়ে বা বিপ্লব দাকে সাথে নিয়ে আমার ওয়ার্ড প্রেসিডেন্ট, উনি আমাদের অভিভাবক, ওনার হাত মাথায় রয়েছে সবসময়। তার সাথে আমরা বলবো যে প্রথমে আমি না বললে যেটা হয় না সেটা হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মানুষের সাথে মানুষের পাশে থাকতে পারে, যার জন্য আমাদের প্রোগ্রামের নাম মামাটি উৎসব, বাউল উৎসব। তো মামাটি বাউল উৎসবে আমাদের যে বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু, আমাদের পশ্চিমবাংলার নবরূপকার, আমাদের দমদমের বিশেষ করে সবথেকে সব যে কোনো কাজে আমরা তাকে পাশে পাই। যে কোনো অনুষ্ঠানে দেখবেন যে আমাদের অধ্যাপক ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, ওনাকে যেখানে আপনি ডাকবেন ওনাকে আপনারা পাবেন। যেটা আমাদের ওনাকে আপনি পাবেন দেখবেন শনিবার, প্রত্যেক শনিবার সাউথ দমদম মিউনিসিপ্যালিটিতে যে কোনো ব্যাপারে আপনারা আপনাদের নিজস্ব অভিভাবক যে কোনো অভিযোগ, মানুষের সাধারণ মানুষের অভিযোগ নিয়ে যাবেন, উনি ওনার সাথে সাক্ষাৎ করবেন, কথা বলবেন, সব কিছু। অ্যাকচুয়ালি উনি আছেন বলে দমদমটা নতুন রূপে সেজে উঠেছে। দমদমটা আজকে যে এই জায়গায় দাঁড়িয়ে আছে, এই দমদম একসময় গুন্ডা রাজ চলতো, যেটা এখন এখানে চলে না। তাই আমরা এই প্রোগ্রামের মাধ্যমে লোককে বোঝাতে চাই যে আমাদের প্রোগ্রামের নাম হচ্ছে দমদম মামাটি বাউল উৎসব। আমরা মাটির সাথে মিশে থাকতে চাই, মানুষের সাথে মিশে থাকতে চাই, যার জন্য আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যম থেকে সাধারণ মানুষ যাতে আমাদের পাশে থাকে, সবাইকে নিয়ে সংঘবদ্ধভাবে আমরা চলতে চাই। আমাদের প্রত্যেকে যারা এখানে উপস্থিত থাকে, এই অনুষ্ঠানের সাথে যারা জড়িয়ে আছে, যারা সদস্য আছে, এখানে কিছু লোক উপস্থিত আছে, এছাড়াও অনেক সদস্য আমাদের রয়েছে যারা এখন এই মুহূর্তে এখানে নেই, প্রোগ্রামের সময় ছিল। সকালে আমাদের অঙ্কন প্রতিযোগিতা ছিল, এরপর আমাদের বিকালে অনুষ্ঠান রয়েছে। প্রথম প্রাইজ বিতরণ অনুষ্ঠান রয়েছে, যারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদেরকে প্রাইজ বিতরণ হবে। এরপরে থাকবে আমাদের কম্বল বিতরণ। আমরা 200 লোকের গরিব যেসব মানুষ আছে এখানে এলাকায়, যারা আপন, তাদেরকে আমরা আপন মনে করি, আপন মানুষ তারা আমাদের। হয়তো কিছু লোক এই শীতকালীন কষ্ট পাচ্ছে, যারা তাতে যারা যারা কষ্ট না পাক, আমরা তার জন্য চেষ্টা করছি তাদের হাতে কিছু শীতবস্ত্র তুলে দেওয়ার জন্য, সেটাও আমাদের করবে। আমাদের বিকাল 5টার সময় মাননীয় মন্ত্রী এখানে আসবেন, উনি উদ্বোধন করবেন আজকের এই অনুষ্ঠান। প্রদীপ জ্বালিয়ে প্রদীপ উজ্জ্বলনের মাধ্যম থেকে আজকে অনুষ্ঠান উদ্বোধন হবে। তারপর আমরা একে একে কম্বল বিতরণ, তার সাথে বাউল সঙ্গীত অনুষ্ঠান। বাউল সঙ্গীতে রয়েছে আমাদের লক্ষণ দাস বাউল থাকছে, অর্পিতার চক্রবর্তী থাকছে, দুজন ভালো নামি দামি শিল্পী আমাদের মধ্যে উপস্থিত হবে। এই দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান চলবে।
হ্যাঁ, মাটি উৎসব যে বলছেন, মাটি উৎসবের মধ্যে আপনাদের মানে মাটি উৎসব বলছেন, সেই মাটি উৎসব মানে কিভাবে আপনার
মাটির গান ব্যাপারটা একটু নর্মাল ইয়েভাবে বুঝলেই হয়ে যাবে। মাটি মানে আমাদের প্রথম কথা আমাদের দলের নাম কি?
মা মাটি
মামাটি তৃণমূল কংগ্রেস। তা আমাদের মাটির সাথে থাকাটাই তো আমাদের কাজ। আর এই যে বাউল গান, ফোক গান, এগুলো তো মাটির গান। মানুষকে পাশে রেখে মানুষ যাতে সেটাকে গ্রহণ করে, আমরা সেই অনুষ্ঠানের মধ্যে সবাইকে জড়িয়ে নিয়ে থাকতে চাই, তাই মাটি উৎসব।
নতুন বছর এই বাউল উৎসবের মাধ্যমে দিয়ে সাধারণ মানুষকে কী বার্তা দিতে চান?
আমরা দেখুন, আমাদের এই যে 2024 নতুন বছর, সবার আগে সবাইকে আমরা নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। নতুন বছরে সবাই যেন আমরা সবথেকে বড় কথা, দাদা যেটা বললো বিপ্লব দা, যে এখন চারিদিকে শুধু তৃণমূল, তৃণমূল ছাড়া আর কিছু নেই পশ্চিমবাংলায়। তো বিশেষ করে পশ্চিমবাংলায় তৃণমূল ছাড়া কারো মুখে কোনো কথাই নেই, সবাই তৃণমূল। এবার এই তৃণমূলটা যেন মানুষ মন থেকে করে, মানুষের জন্য কাজ করে।
মানুষের পাশে থাকতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। আমরা এটাই সবাইকে বলতে চাই, সবাই মিলেমিশে থাকুন, সবাই একসাথে থাকুন। সামনে আমাদের লোকসভা ইলেকশন, সবাই যেন আমাদের, আমরা এখনও কনফার্ম না কে আমাদের লোকসভায় দাঁড়াবে, যতদূর আমরা জানি, যতটা আমাদের জানার মধ্যে যদি সৌগতদা, আমাদের স্যার সৌগত রায় দাঁড়ান, তাহলে আমরা তার পাশে থেকে সবাই যেন সৌগত রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করেন, আমরা মানুষের মধ্যে এই বার্তা দিতে চাই।
কেননা আপনি আজকে গঙ্গাসাগর বলুন, আজকে দক্ষিণেশ্বর বলুন, আজকে কালীঘাট বলুন, যে কটা ধর্মস্থান বাংলায় আছে তার পেছনে কেন্দ্রীয় সরকারের কোনো টাকা নেই, পুরো টাকাটাই দিয়েছে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়। তো আমি আপনাদের সঙ্গে খুব জোরের সঙ্গে বলতে চাই, আমরা এই খেলামেলাও করব, কাজও করব। আমরা আপনাদের বাংলার এই লোকশিল্প, এখানে আমরা কেবলমাত্র হিন্দি গান শোনাবো না। আমরা হিন্দি গান, আমাদের হিন্দি ভাষার বিরুদ্ধে আমাদের কোনো আপত্তি নেই। এই তো কেটি এত বড় অনুষ্ঠান হল, আমি সেখানে বলেছিলাম হিন্দি গান।
Snow Music Studio. Snow Music Studio.